প্রজাপতির আদলে রোবোটিক ডানা শুনতে অবাক হলেও তাই সত্যি। প্রজাপতির সৌন্দর্য কর্মক্ষমতা থেকে অনুপ্রাণিত হয়ে জার্মানির গবেষকরা তৈরি করেছেন ব্যাটারি চালিত ইলেকট্রনিক্সবিহীন চৌম্বকীয় রোবোটিক ডানা। এটি মনার্ক প্রজাতির নমনীয়তার শক্তি সাশ্রয়ী উড্ডয়নের নকশা থেকে উদ্ভাবিত। টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ডার্মস্টাড ও হেলমহোল্টজ সেন্টার ড্রেসডেন রোসেনডর্ফের গবেষক দলটি ক্ষুদ্র চৌম্বকীয় কণা সমৃদ্ধ নমনীয় প্লাস্টিক ব্যবহার করে রোবোটিক ডানাটি তৈরি করেছে। বাইরের চৌম্বক ক্ষেত্রের প্রভাবে এর কণা সক্রিয় ডানাকে বেঁকিয়ে প্রজাপতির মতো উড়ার সক্ষমতা প্রদান করে। গবেষকরা 3D printing প্রযুক্তি ব্যবহার করে প্রজাপতির শিরার মতো কাঠামোর 12টি আলাদা নকশা পরীক্ষা করেছেন। এর মধ্যে কিছু ডানায় অভিযোজন ও বাঁকানোর ক্ষেত্রে আশানুরূপ ফলাফল পাওয়া গেছে। গবেষণার ফলাফল বিজ্ঞান সাময়িকী অ্যাডভান্স ইন্টেলিজেন্স সিস্টেমে প্রকাশিত হয়েছে। এ রোবোটিক ডানা পরিবেশগত গবেষণা, উদ্ধার কাজ ও চিকিৎসায় বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম। পরাগরেণু পর্যবেক্ষণ, বায়ুর গুণমান বিশ্লেষণ এবং বিপজ্জনক এলাকায় চলাচলের মতো কাজে এটি গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়া সূক্ষ্ম টিস্যুতে অস্ত্রোপচারের মতো জটিল চিকিৎসায়ও এর সম্ভাবনা উজ্জ্বল। বর্তমানে এটি পরিচালনার বাইরে চৌম্বক ক্ষেত্র প্রয়োজন হলেও ভবিষ্যতে আরও জটিল নড়াচড়ার জন্য নিয়ন্ত্রক ব্যবস্থা উন্নত করার পরিকল্পনা করছেন গবেষকরা। প্রজাপতির কার্যক্ষমতা থেকে অনুপ্রাণিত এই উদ্ভাবন পরিবেশ থেকে রোবোটিক্সের ধারণা গ্রহণের নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে।